একবার একদল হরিণ বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। এমন সময় এই হরিণের দল থেকে দুটি হরিণ গভীর খাদে পড়ে গেল। খাদ এতটাই গভীর ছিল যে সেটি থেকে উঠে আসার খুব কঠিন। তবুও হরিণ দুটো তাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছিল। দলের অন্য হরিণগুলো বলাবলি করছিল যে এদের এই গর্ত থেকে বের হয়ে আসার কোনো উপায় নাই। কিন্তু ওই ছোট্ট ছোট্ট হরিণ দুটি চেষ্টা করতেই থাকলো আর প্রাণপণে লাফিয়ে লাফিয়ে খাদটির ঢালু জায়গায় পার করে শেষের দিকে খাড়া অংশের কাছে এসে আবার উল্টো নিচে পড়ে যাচ্ছিল। তখন উপরে থাকা বাকি হরিণগুলো চিৎকার করে তাদের বলছিল যে তোমরা কিছুতেই উপরে উঠতে পারবে না, এটি খুবই গর্ত, এখান থেকে উঠে আসার কোনোভাবেই সম্ভব না। তাদের কথাগুলো এমন ছিল যেন তারা বলতে চাইছে শুধু কষ্ট করে লাভ নাই, আশা ছেড়ে দিয়ে মৃত্যুকে স্বীকার করে নাও, কষ্ট থেকে মুক্তি পাও। দুটি হরিণের মধ্যে একটি তাদের কথায় কান দিল এবং গর্তের উপরে দিকে ওঠা বাদ দিয়ে আরও গভীরের দিকে লাফিয়ে পড়ে মারা গেল। কিন্তু দ্বিতীয় হরিণটি আরও উদ্যম নিয়ে লাফাতে লাগলো আর উপরে থাকা হরিণগুলো আরও জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, এই বৃথা কষ্ট করো না, মৃত্যুকে সহজ করো। কিন্তু হরিণটি অবশেষে উপরে উঠে এলো। উপরে উঠে আসার পর হরিণটি যা বলল তাতে দলের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। হরিণটি বলল, উপরে থেকে তোমাদের চিৎকার করে করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য তোমাদের ধন্যবাদ, আর তোমাদের এই উৎসাহের জন্যই আমার মনোবলের জোর বেড়েছে। তোমরা না থাকলে আমি হয়তো হাল ছেড়ে দিতাম। আমি কানে শুনতে পাই না, শুধু চোখে দেখেছি। তোমার গলা ফাটিয়ে আমাকে উপরে উঠে আসতে বলছো। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, আশেপাশে মানুষের একটু উৎসাহ মানুষকে কঠিন বিপদের সময়ে এগিয়ে যেতে সহায়তা করে। এবং নেতিবাচক কথা হচ্ছে, কান না দিয়ে নিজের লক্ষ্যে অবিচল থাকলে সফলতা তোমার আসবেই। একবার একজন মহানবতী ব্যক্তি তার বাগানে একটি প্রজাপতির গুটি দেখতে পেলেন। তিনি দেখতে পেলেন প্রজাপতিটির নিচের গুটি থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু বের হতে পারছে না। সদ্য জন্মানো প্রজাপতিটি অনেক চেষ্টা এবং পরিশ্রম করছে, কিন্তু যে ডিম বা গুটি থেকে সে জন্মাচ্ছিল সেটি থেকে সে তার শরীরে বাকি অংশ বের করতে পারছে না। একটা অবস্থায় গিয়ে মনে হচ্ছে হয়তো প্রজাপতিটি আর বের হতেই পারবে না।
সে দাপাদাপি করেও থেমে গেছে। এই দৃশ্য দেখে লোকটি অনেক মায়া হলো এবং সে গিয়ে গুটির বাকি অংশগুলি একটি কাঁচি দিয়ে কেটে প্রজাপতিটিকে বের করে ফেলল। কি মনে হচ্ছে, লোকটি প্রজাপতিটি উপকার করেছে, তাই না? আসলে আপাতত দৃষ্টিতে এটি উপকার মনে হলেও প্রজাপতিটির সবচেয়ে বড় ক্ষতিটি হয়েছে এই লোকের কারণে। প্রজাপতিটি গুটি থেকে বের হয়ে আসার জন্য যে চেষ্টাটি করছিল তা প্রজাপতিটির শরীর আগামী দিনে চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তার ডানা ঝাপটানোর ফলে গুটিতে থাকা ঈশ্বর প্রদত্ত তরল পদার্থ তার ডানা শক্ত হতে সাহায্য করছিল। কিন্তু এই লোকটি যখন এটিকে বিনা পরিশ্রমে বের করে বাইরে নিয়ে এলো, তখন তার ডানায় রয়ে গেল অপরিপক্ক। প্রজাপতিটি এর বাকি জীবনে কখনো ঠিকমতো উঠতেই পারেনি, কারণ তার ডানা উড়ার জন্য যথেষ্ট মজবুত ছিল না। আর এই থেকে আমরা শিক্ষা নিতে পারি, জীবনে প্রতিটি সমস্যা, প্রতিটি প্রতিবন্ধকতা আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এবং এগুলোর জন্যই আমরা শক্তিশালী হয়ে উঠি। কষ্ট ছাড়া বড় হওয়া যায় না। তাই নিজের জীবনে চ্যালেঞ্জে মোকাবেলার জন্য অন্যের আশায় বসে না থেকে, অন্যের কাঁধে ভর না করে নিজের থেকেই এগিয়ে যেতে হয়। আর এই অন্যের আশায় বসে থেকে বা নিজের চেষ্টা না করে আমরা নিজেদেরকে অনেক ক্ষতি করে ফেলি বা ক্ষতির দিকে এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ বন্ধুরা গল্পটি পুরোটি শোনার জন্য। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং এই ভিডিওটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।